কে আমা আমাকে না বিয়ে দে রো।
কিসের বিয়ে রে, তোর বয়স আছে?
ও মা তুই ইনকে করে কথা কইস না রো, আব্বা বুঝিচ্ছে না। আব্বা লাগানি কি তুই হলু নাকি? আব্বা কেন ভালো করে বুঝো।
এ মিসে পেশাল পারিস নে, তোর এখন বিয়ে দিবি না তোর বাপ।
বিয়ে যদি না দিস তাহলে ভাতের চাউল কম করে দিস তো, বলে আমার ভাতটা খাওয়াছে না। ও মা বিয়েটা করে নাকি, করালে কি হবি? তুই তোমার কেমবা বেটার বউ সকালবেলা উঠেই কবু এবারে ঝাড় দাও, তাহলে কি করিচ্ছা? আদে এলে থাল বাসন পড়ে আসলে মাজো তো। ওর থেকে লিতে দিলে পেলেবু মুরগি কবু ওটি তিনটি ফাঁকে বারবার মুরগি খেলে হাঁকবি আর আমার বউ খেলে লেপবি। তোর ভালো জন্যই তো করছি মা। খালি এটাই লয় মা, তোর কত সুবিধা দেখ। তোর যখন কাম কাজ করবার মন চাবি না, এমনিতে কাম কাজ তো তুই করবি না, যদি মিচ্ছে না কাম কাজ করা লাগে তখন তুই কবু ওই বিছানার যে বসে কবু উহ কোমরটা মানে মচকে গেল ভেঙে গেল রে, এত অশান্তি লাগিচ্ছে। আমি তখন যাই আমার বউ কমো কেবারে আমার মা এত সমস্যা এত বয়স হয়ে গেছে তাই গেলে কাম কাজ করা পারে, যাও তুমি কাম কাজ করো। তাড়াতাড়ি করা মা, তাড়াতাড়ি করা, তোর খালি সুবিধা সুবিধে। আব্বাক বুঝো, আব্বাক বুঝো।
তোর বউ যে কত কামলে হবে সেটা আমার জানা আছে। এখনকার বেটি চল কাম কাজ করে না, খালি সারাদিন মোবাইল গুতোই।
তোর তাহলে এতক্ষণ ধরে কি বোঝানো কইতেছি তো, তোর কথা মতো সব চলবি। ওর মোবাইল যদি বা থাকে ওর বাপের বাড়ি থেকে নিয়েও আসে, ওর ভেঙে গেলে দেবো তুই। আমি তোর পাশে আছি, সাথে আছি, বুঝিস কে কম হক খাইতে লিবু, আমি আছি তোর সাথে।
বিয়ে করে যখন বউলে বাড়িতে আসবো তখন বউয়ের কথা মতোই চলবো, আমার কথার খাট পড়লে তখন।
আওয়াজ গুবে কথা কয়ে দিলু, এই ইনকে ইনকে চলমো আমি। তুই আমাকে ছোট থেকে আমাকে চিনিস না তুই?
অত মিশে পেশাল পারিস না তো, তোর বাবা এখন বিয়ে দিবে লাই।
ও মা কেন মা, ওই ও মা
মিশে মা মা করিস কে রে, কি কবো ক?
মারো আর একটা বুদ্ধি পাচ্ছি রো। দেখ তোর খাটনি কেঙ্কা করে কমে, ওদের তিন চারটে গরু তুই যে লাত তুলিস ওরা তোকে লাত তোলা লাগবে লাই। আমার বউ যখন আসবি ওগুলো লাত তুলবি, মোটা বানাবি রে, ওদের লাড়ি দিবি, দেখিস কি এক খাটনি করলি।
বিয়ের ভের ভেরি মুখের একটা সরাতো, ওগুলো আর ভাল লাগিচ্ছে না, তুই অন্য বেসাল পার।
তাহলে তুই বিয়ে করবে চাচ্ছ না?
আমাকে ওগুলো কথা কয়ে লাভ নেই, তোর বাবুক কো।
ঠিকই আছে, আমাকে আর ওই ভাত খাওয়া লাগবে লাই, আমার ভাতর জান চাউল দিস নে, আমি আদে বাড়ি চলে কেন।
এ মিশে ভাত নষ্ট করিস নে, ভাত দেখায় যা।
ওগুলো মুরগি খিলেস, ওগুলো ভাত খেয়ে কি হবি? যার বই নাই তার ভাত খেয়ে কি?
এ শোন শোন, দেখ তো তাহলে সোলটা চলে গেল না, এ ভাত দেখায় যা রে। এ সোল দেখ জেলে কি করি দেখি ওর বাবু কাজ কমো।
কে রে soltes, ইনকে মন খারাপ করা হকম তকম করে কুটি যাস?
যার বই নাই তার জীবনের কি দাম আছে রে? আমি হকম তকম করে যাই না হলে হাসপাস করে যাই সেটা আমার ব্যাপার, তো কই কি হবি রে?
তাই যে হলেই পারে, তোর বাবক চারটা ভর ধরে করছু বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে দিলেই না এখনো তো।
বিয়ে দিবি তাই বিয়ে আমাকে নিজেই কর লাগবে। একটা ফকুরনি টকুরনির বেটিও নাই যে বিয়ে কর্ম হোক করে, তারাও এখন বড় লোক হয়ে গেছে। অজগুবি একজনের বেটি আমাকে দিবি তাই।
এ তুই চিন্তা করিস না, বুদ্ধি আমার থেকে তুই লে, আমার রাস্তাতে চলবো, বিয়ে তো কিনে দিবি।
4 বছর ধরে আবার পাশে ঘুরিচ্ছে, এখনো পর্যন্ত বিয়ে দিল না, আর ওই একদিনের তুই কয় বিয়ে দিবি, এ কেন করে?
তুই বাড়ির যাবু, সে কবু বাড়িতে আমি আর আজ থেকে ভাত খাবো না, আমার মুখত আর উচি নেই, আমার পেটত ব্যথা, এনকে হোটেলে যে ঠিকই ভাত খাবো, বুঝিস নি?
এ বে তোর থেকে তো আমি বড় মাপের খেলোয়াড়, আমি তো বাইরে থেকে কথা কয়ে যাচ্ছি।
তেলে এক ধাপ আগে আসু বুঝিস নি, এক মাস হোক দেড় মাস হোক দাঁতের উপর দাঁত দিয়ে ভাত খাবো না বাড়ি, ইনকে আসে হোটেল ঠিক ভাত খাবো বুঝিস নি। তাহলে তোর মাই যে তোর বাবা কবি যে দেখো তোমার একটা ভালো ঘটক টটক আছে নাকি, শরীরটা আমার ভাত খাচ্ছে না বারে, শরীরটা শুকায় একবারে শুকটি হয়ে গেল, শরীরটা চোখ টোক ভিতরে সন্ধ্যা পড়ছে, শরীরের দিকে তাকানো যাচ্ছে না, চোখ দিয়ে এমনি প্যারি মরছে। তাহলেই দেখিস নি কত ধানে কত চাল, তাহলে তোর বাপ এমনি মেয়ে দেখা শুরু করবি বুঝিস নি, তুই খালি এক দেড় মাস না খা থাক বুঝিস নি।
এ ভাই আমার শরীরের অবস্থা দেখিচ্ছ না, এমনিতে হেল্প হেল্প করতেছে, গাঁওতে একটা বল নাই, বাড়ি থেকে ভাত খাম না, ওদের দিকে আমি পামু কোটি হোটেল খাওয়ার জন্য ক। এক দেড় মাস মেলা দিন হয়ে যায় রে, একদিন আমি থাকা পারবো। তুই এক কাম করতো, এক সপ্তাহের মধ্যে কাম হয় না, জিঙ্কা করে হোক, এটা কালো সিমটি হোক, পিনপিনে মোটা হোক, যা হয় হোক রে, এটা বউ আমার হলি হলো, এটা দেখতে হয় নাকি এক সপ্তাহের মধ্যে, দেখতো না খাই থাকবো।
এক সপ্তাহ কাম বাচ্চা বে, নিচে পকে তো এক দেড় মাস থাকাই লিখবি, না হলে কান শরীরটা লাগাল পিনবি না হবি না বুঝিস নি।
কি এক জ্বালা রে, এক বিয়ে করার জন্য অনশন, আহারে জীবন রে।
কে বারে soltes চোখ দেখছা, সোলটা ক্যাঙ্কা হয়ে যাচ্ছে দিন দিন, এক উক্ত ভাত খায় না, এক মাস হয়ে যাচ্ছে। সোলটাকে এতই বুঝোই এতই কই, এ বাবা তোকে বিয়ে করাবি তোর বাপ রে, আর কয়দিন দেরি কর। আমার কথা একদমই শোনে না, কই বাড়িতে আমি ভাত খাম না, আমার কুচ ইচ্ছে না, ওর গাও বলে বল নাই, এগুলো কথা কয়, ওখানে লাকাল দিয়ে দাও না কে?
লাকাল তো দিমু, এখনকার যে সোল পলি স্টাইলিশ, বউ পালে তো আমাকে কি ভুলে যাবি।
যা হয় হোক তো, যা হবে তা পরে দেখা যাবে। সোলটার মুখের দিকে তাকান যাচ্ছে না, তুমি একটা গোত করো তো, আর গোত করো।
বিয়ে তো মুখের কথা লয় যে আজকে কেন আর কালকে লিয়ে আনো, ওটা হবার লয়। বিয়ে করার জন্য সময় লাগবে, ভালো ঘটক লাগবে, ভালো একটা পরিবেশ লাগবে, বড় লোক দেখে লাগবে, বুঝলি? পজগো বেনে এনে কাজ যাবি, দুই দিন পর খাতাত লাত্তি মারি চলে যাবি, ওগুলো হবি। তাই বড় লোকের মান সম্মান আছে, ঠেকে যাবি।
সব বেন্নাও এক লয়, সব বড় লোক এক লয়। যা দেখো বড় লোক এলো, আসে হিনে একবার দেখো এনে খাওয়াও খাওয়াও লেগে যায় সংসারের মধ্যে, এটা মধ্যবিত্তের মধ্যে দেখো।
আচ্ছা আমি ওগুলো দেখিচ্ছি, তুমি soltes যে আশ্বাস দাও যে বাবা তোর বাপ মেয়ে দেখিচ্ছে, তুই ভাত খারে, তাই কয়ে কয়ে বড় ডিম দিও আধ হাঁসের, ওটা ওজন থুচি অনেকদিন আগে বুঝছা, ওটা ওটা আনতে দাও, ঘুলে গেল নাকি আবার ডিমটা, আবারে ভালো করে ভাজে দেও।
ওটা আমি হরেক পালক দিয়ে পারলে লিচের একটা দই লিছি।
হ্যাঁ ঠিকই আছে, ভালো কাম করছো। এ যাও তুমি অন্য কিছুতে ভাত দাও, খালি জিনিস ও জিনিস বেঁচে খায়, যাও। দেখো তো এক দেড় মাস ধরে ভাত খাইনি, ইনকে করে কি হাগা হয়? হ্যাঁ এক ফুট গোবর ইচ্ছে না, কি একটা অবস্থার মধ্যে পড়ে গেছি। ওই বাকির আলির ওই হোটেলত কোন খাওয়া দাওয়া ভালো, মানে কি খাতে কি খায় আসল ওর মধ্যে ঘুরে বেড়ায়, কি যে এক পেটের মধ্যে সমস্যা হয়ে গেল বারে। আচ্ছা একটা কি কমার ভেজালের মধ্যে পড়ে গেছি। বিয়ে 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 আমাকে ভালো লাগছে না, আজকে মনে হয় গামলা ধরে ভাত খাই বাড়িতে বসে, তা আর করাও যাচ্ছে না। কি যে করি এখন, পেট একটা লাড়ি ভুড়ি একে চিকন হয়ে গেছে, চোখ একবার খাই মধ্যে ঢুকছে।
কে রে soltes, তোর তো কাম হয়ে গেছে রে,
এ কি আছে রে, কি আছে তোর এগুলো বুদ্ধি বাল শুনে আমার প্রাকৃতিক ডাকে সারা দেওয়া পারছি না, আমার পড়িচ্ছে না কোনো কিছুই।
এ soltes তোর কপাল মনে হয় খুলে গেছে রে, একবারে খুলে গেছে। তোর বাপ আমার ওই ল্যাংটা ঘটকের বাদ গেল রে, মনে হয় তোর বিয়ে হবে এবারটাই।
কি করবো মামা, তাহলে তো কাম হয়ে গেছে রে। এক কাম করিস, বিয়ের দিনে তুই যা চাবু আমি তাই তো খিলামো, যা, তোর কোনো টেনশন নাই, যা চাবু একবারে ওয়াশ করে দেবো।
খিলেবু খিলে আমি আপত্তি করবো না, কিন্তু তোর একটা কাম কর লাগবি, দিগিস তো দিগিস, তোর দুটা শালি আছে নাকি, আমার তো কাম কর লাগবি, বুঝিস নি?
হ্যাঁ, আমার এখনো পর্যন্ত বিয়ে হলো না, আর শালিক দে হা কর থাকতি হারাম দাদা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।